খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। যে ওয়ার্ডে বুথ মাইনাস হয়েছে সেখানে নিজে গিয়ে কাজ করব, বললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করলেও সায়নী ঘোষের এবার নজর হেরে যাওয়া ওয়ার্ড গ্রাম পঞ্চায়েত বুথগুলির ওপর। বৃহস্পতিবার রাতে বারুইপুরের রবীন্দ্র ভবনে বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকার দলীয় কার্যকর্তাদের পক্ষ থেকে এক সভার আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখার সময় সদ্য নির্বাচিত যাদবপুর কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ বলেন, পুরসভার যেসব ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েতের বুথগুলিতে মাইনাস হয়েছে সেখানে আমি নিজে কাজ করব। শুধু তাই নয়, আমি বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে 2017টি বুথের প্রতিটি বুথে আমি যাব। বারুইপুর রবীন্দ্র ভবনে সদ্য নির্বাচিত যাদবপুর লোকসভা তৃণমূলের সাংসদ সায়নী ঘোষের এই সংবর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন বারুইপুর পশ্চিমবঙ্গের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এবার লোকসভা ভোটে সায়নীর বিরুদ্ধে বামের প্রার্থী করেছিলেন যাদবপুরের অতি পরিচিত মুখ সৃজন ভট্টাচার্যকে। সায়নীর ঝুলিতে যায় 7,17,000 ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অনির্বাণ গঙ্গোপাধ্যায় পেয়েছেন 4,59,000 ভোট। জয়ের মার্জিন 2.5 লক্ষের বেশি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সায়নীর উপর প্রত্যাশা পূরণে বাড়তি চাপ ছিল। Bureau report.